কষ্ট হয়, কিন্তু আসলে কিছু বলি না।
আবার মিল হতে চলেছে রাকিব মাহির। তাদের একসঙ্গে থাকাটা এখন শুধুই সময়ের অপেক্ষা। বিচ্ছেদের ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় তাদের পোস্ট দেখে এমনটাই মনে করছেন নেটিজেনরা। তাদের উপলব্ধি, একাকীত্বে ভুগছেন দুজনেই। এক বছরের এক পুত্র সন্তান রয়েছে তাদের। তবুও 3 বছরের মাথায় বিয়ে ভাঙার কথা জানিয়েছেন বাংলাদেশের অভিনেত্রী Mahiya Mahi সরকার। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল মাহি ও স্বামী রাকিবের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। বেশ কিছুদিন ধরেই তারা আলাদা থাকছিলেন। শোনা যাচ্ছিল শীঘ্রই ডিভোর্স হবে। আর সেই গুঞ্জন সত্যি করেই গত 16ই ফেব্রুয়ারি শুক্রবার বিচ্ছেদের কথা ঘোষণা করেন মাহি। জানা যায় খুব শীঘ্রই নাকি আইনি প্রক্রিয়াও সম্পন্ন হবে। এদিকে আবার মাহির বিচ্ছেদের ঘোষণার পরই রাকিব জানিয়ে দেন তিনি আবারও বিয়ে করবেন, আর এবার পরিবারের দেখা মেয়েকেই নাকি তিনি বিয়ে করবেন। ইতিমধ্যেই নাকি পাত্রী খোঁজাও শুরু করে দিয়েছেন রাকিবের বাড়ির লোকজন। কিন্তু সত্যিই কি তাই, নাকি মান অভিমানের পালায় রাগের মাথায় এসব বলে ফেলেছেন রাকিব? মাহি বিচ্ছেদের কথা সামনে আনতেই রাকিব জানান এবার সিলেটের মেয়েকে বিয়ে করব, খুব তাড়াতাড়ি এই বিয়ে হবে। কিন্তু তাদের সাম্প্রতিক পোস্ট বলছে অন্য কথা। মঙ্গলবার মাহি ও তার সন্তান ফারিস সরকারের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন রাকিব। সেই ছবিতে ছেলে ফারিসকে কাঁধে নিয়ে মাহির পাশে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে রাকিব সরকারকে। ছবি পোস্ট করে ক্যাপশনে মাহির স্বামী রাকিব লেখেন, তোমাতেই ডুবে থাকি, সঙ্গে ছিল ভালোবাসার ইমোজি। তাহলে ছেলে এবং মাহিকে যে মিস করছেন রাকিব, তাই এই পোস্টেই স্পষ্ট। থেমে থাকেননি মাহিও। রাকিবের এই পোস্টের পর মাহি ফেসবুকের পাতায় লেখেন, একা একা লাগে। এখানেই শেষ নয়। শনিবার রাস্তায় বসে সকলে যখন কাপল ছবি তুলছিলেন তখন মাহিকে একা গালে হাত দিয়ে বসে থাকতে দেখা যায়। সেই ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছিলেন, আজকে সন্ধ্যায় সবাই কাপল ছবি তুলছিল। রাকিব সরকার এবং Mahiya মাহির এই পোস্টগুলি দেখে অনেকেরই অনুমান, একে অপরের সঙ্গে আলাদা হয়ে দুজনেই একাকীত্বে ভুগছেন, একে অপরের অভাব বোধ করছেন। এই পোস্টগুলি দেখে নেটপাড়ার অনেকেরই অনুমান, শীঘ্রই হয়তো ফের একসঙ্গে থাকা শুরু করবেন মাহি ও রাকিব। হয়তো রাগের মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন, এখন দুজনেই আফসোস করছেন। যদিও এই প্রশ্নের উত্তর সময় বলবে।
এটা মাহি ও রাকিব দুজনেরই দ্বিতীয় বিয়ে। 2016 সালে বাংলাদেশের সিলেটের ব্যবসায়ীকে ভালোবেসে বিয়ে করেছিলেন Mahiya Mahi. তবে বিয়ের 5 বছরের মধ্যে সেই সংসার ভেঙে যায়। 2021 সালের 22শে মে পারভেজের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয় তার। এরপর ওই বছরই 13 সেপ্টেম্বর রাকিব সরকারকে দ্বিতীয় বিয়ে করেন মাহি। এটা রাকিবের দ্বিতীয় বিয়ে ছিল। তারপর সুখেই কাটছিল মাহির জীবন। গত বছর মাহি জানিয়ে দেন তিনি আর অভিনয় করবেন না। গত মার্চে এক পুত্র সন্তানের জন্ম দেন মাহি। সামনের মার্চে সেই ছেলের বয়স হবে 1 বছর। এর মধ্যেই সামনে এসেছে তাদের বিচ্ছেদের খবর। এখন একাকিত্ব তাদের ফের এক করতে পারে কিনা সেটাই দেখার। Bureau report, CINE CHOKKOR.